মোল্লা group champion.
নাম টাম লিস্ট করতেছে কারা? মজা আছে তো খিচুড়িটা।
আমাদের কাফেলা তো একটাই, আমাদের কাফেলা তো একটাই। একটি দেহের মাঝে লাখো প্রাণের বাস, একটি দেহের মাঝে লাখো প্রাণের বাস। কেন সেই প্রাণে আজ বিভেদ ভাঙো, কেন সেই প্রাণে আজ বিভেদ ভাঙো? আমাদের কাফেলা তো একটাই। শহীদের খুনে গড়া এ সংগঠন, একটি দেহের মাঝে লাখো প্রাণের বাস। কেন সেই প্রাণে আজ বিভেদ ভাঙো?
আর কিছু না চাই যে নদীর বুকে, আর কিছু না চাই যে নদীর বুকে, ভাসুক আবার পাল তোলা না ভাটিয়ালি সুরে।
নাজিম ভাই।
আপনি কোন কোনটা নেবেন?
আমরা নিয়ে থাকলে জিরা থাকি।
এখন ব্যাটিং দেন এখন আপনি মারেন,
আমরা অসুবিধা নাই, আমাদেরকে ব্যাটিং দিল যে ফিল্ডিং দিল।
আচ্ছা এখন আপনি মারেন, আমি বলব। আচ্ছা আমি না ফিল্ডিং দেন, এবার দেন, মারেন মারেন। জি ম্যান Man batting batting.
দেখছেন নি বুলেটের মতন ঘুরে।
এই আরিফ নাক ভাই।
এই লাগানোর আপনি আরেকটু এদিকে দেন, আপনি আগে ভাড়া দিলা।
নুবল নুবল এবার আস্তে করেন।
ব্যাটিং ভালো হয়।
ওই রবি বল করার পরে কাট দেন। ও
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোল্লা নাজিমুদ্দিন ভাই, আপনি যে আসছেন আজকে, আপনার সফর কেমন লাগতেছে?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে দূরে যে যেখান থেকে দেখছেন, আমরা কুমিল্লা মহানগরীর পক্ষ থেকে একদল আলেম ওলামারা এখানে আসছি, যেটাকে সুস্থ বিনোদন বলে।
আমরা কি
হ্যাঁ
কয়টা এটা কয়টা?
তুমি কিছু কইও না।
দাঁড়াও দাঁড়াও।
ভালো করে বানান ভাই।
কোনটা দিয়ে লাড়া দিতাম এমনে?
তেল দিছেন, তেল দিছেন, তেল দিছেন না?
তেল দিছি।
একটু জালটা বাড়াই দিয়েন ভাই।
ইয়া কো
একটা চামিচ লাগবো।
আপনি না খাইন না, পেট নষ্ট হইব পরে। বেশি দিছি?
না না
না, আপনি পেট নষ্ট হইব।
বানানটা হইলো নাই, এটা বানান হইছে না। আচ্ছা বানান।
একটু।
আমি এদিকে গোল দেই না।
আরে ওই উনি পাঞ্জাবি স্যার আইছে যে উনি
মারেন দরকার নেই, ছাড়েন দেন। আর কেন না বাবু, বাড়ি দিতেছে একবারে পুরো। মাটিতে ড্রপে দিতে।
আমি কি গোল দিতে পারতাম না নাকি?
আর আপনি আর আমি।
গোল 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 গোল।
এ হইতো না, ফারুক ভাই গোল দিছে, ফারুক ভাই গোল দিছে, হইতো না। ফারুক ভাই গোল দিছে, হইতো না এটা।
বিসমিল্লাহ আলা মিল্লাত রাসূলুল্লাহ, বিসমিল্লাহ আলা মিল্লাত রাসূলুল্লাহ। বালু বালু।
আরে ভাই পরে খেলা চলতেছে, হাইরা যাইতেছি ভাই। 10 ফিট দেন না ভাই। হ্যাঁ ধরেন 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 ধরেন। আরে কম্পিউটার দিয়া গনেন, আরে কম্পিউটার দিয়া গনেন মিয়া।
1 2 3 4 5।
এই সাকুর এদিকে,
12 জন, 12 জন, 12 জন।
এই এদিকে
ওই ফারুকও আছে এদিকে।
12 12 হইছে।
রশি বড় কাটা, রশি বড় কাটা।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মিলিত ওলামা মাশায়েখ পরিষদ কুমিল্লা মহানগরীর পক্ষ থেকে আজকের তরুণ আলোচকদের মিলন মেলায় পরিণত হয়েছে মিনি কক্সবাজার। চাঁদপুরের একটা দ্বীপ, এই দ্বীপের নাম কি?
Mini Cox's Bazar.
Mini Cox's Bazar.
Mini Cox's Bazar.
এখানে তিনটা ক্যাটাগরিতে খেলাধুলা হয়েছে, ক্রিকেট, ফুটবল, দড়ি টান। মোল্লা গ্রুপ চ্যাম্পিয়ন। চশমাটা ধরেন।
হয়েছে মাসে না না মাসে কুমিল্লা।
ওলামা মাশায়েখ কুমিল্লা।
মিনি কক্সবাজার।
যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকেই গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে। যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে।